নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো মাছ ধরার একটি বিশেষ মন্ত্র আর কিভাবে কি পদ্ধতিতে এটি খাটালে আপনি সুন্দরভাবে এই মন্ত্রশক্তি ব্যবহার করে মানুষের কাছে আপনি দারুণ নামযশ খ্যাতি করতে পারবেন এবং আপনারও নিজের আনন্দ হবে মাছ ধরতে পেরে। বহু মানুষই আমাকে ফোন করে জানতে চায়, এর আগেও আমি ভিডিও দিয়েছি এই মাছ ধরার মন্ত্র নিয়ে, আরো এক বিশেষ মন্ত্র নিয়ে চলে এলাম, যে মন্ত্রটি প্রয়োগ করলে আপনারা সফল হবেনই হবেন, খালি হাতে আপনাকে বাড়ি আসতে হবে না, আপনি হাত ভর্তি মাছ নিয়েই আপনি বাড়ি ফিরবেন। এই মন্ত্র শক্তি ব্যবহার করার জন্য গুরুদেবের কাছ থেকে আপনাকে অনুমতি নিয়ে বিশেষ শুভ দিনে শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, অমাবস্যা, রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র বা শনিবার যুক্ত অমাবস্যায় এরম তিথিতে আপনি এই মন্ত্রকে আসনে বসে জপ করে ভালোভাবে মুখস্থ করে মন্ত্রটিকে জাগিয়ে নেবেন। এরপর আপনাকে শ্মশানে যেতে হবে, যেখানে চিতা থাকে, অর্থাৎ শবদেহ দাহ করা হয়। যেই জায়গাতে মানুষের শবদেহ দাহ করা হয় অর্থাৎ চিতা জ্বলে, ঠিক সেই জায়গায় ঠিক মাঝখানটাতেই একটা কালো বর্ণের ছাই দেখতে পাওয়া যায়। এই কালো বর্ণের ছাইটাকে আপনাকে শনিবার, মঙ্গলবার বা অমাবস্যার দিনেই আপনাকে ওই ছাইটাকে সংগ্রহ করে আর মা কালীকে জানিয়ে শ্মশানের চরগণের কাছে প্রার্থনা করে যে আমি এই ছাই এই উদ্দেশ্য নিয়ে নিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য, সমস্ত কিছু বলে দিয়ে তারপর আপনি ছাইটা নিয়ে চলে আসবেন। এবং আজকে যে বিশেষ একটি মন্ত্র আপনাদের বলে দেব, এই মন্ত্রটি ওই ছাইয়ের ওপর আপনাকে তিনবার অভিমন্ত্রিত করতে হবে, অর্থাৎ মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন, এরম ভাবে পরপর তিনবার অভিমন্ত্রিত হয়ে গেলে তারপর আপনি মাছ ধরতে বসার আগে বেশ কিছুক্ষণ আগে ওই ছাইটা কি আপনি পুকুরের মধ্যে বা ঝিলের মধ্যে, যেখানেই আপনি মাছ ধরতে যান না কেন, সেই জলের মধ্যেই আপনি ভালোভাবে ছাইটাকে ছিটিয়ে বা ছড়িয়ে দেবেন। তার বেশ খানিকক্ষণ পরে আপনি জাল ফেলে হোক বা ছিপ দিয়েই হোক মাছ ধরতে বসবেন। দেখবেন আপনার বিফলে যাচ্ছে না, আপনার হাতে মাছ উঠছেই উঠছে। চলুন আজকের এই মন্ত্রটি আমরা দেখে নিই। শ্মশানের মাটি তোর ধর্মের দায়, জলে ফেলি জলকুমারী আঙুল হেলায়, যেখানে রহে মাছ আন্ডাক দিয়া, মাটি ফেলি মাটিশ্বর আচয়ে বসিয়া, এই মাটি গড়ি করি মাছ ধরিবার, যথায় রহিস মাছ শিগগির এসে ধর। এই আজ্ঞা যদি লড়ে, জলদেবতা বরুণের জটা খসি পড়ে, কার আজ্ঞে? শিবের আজ্ঞে, জলদেবতা বরুণের আজ্ঞে। এই ছিল আজকের মন্ত্র। আর কি কি বিষয়ের ওপর আপনাদের ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি সকল মানুষের কাছে আপনি শেয়ার করুন যাতে সব মানুষই উপকার পায়। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণা কালী।